নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে ঠান্ডায় চিতই পিঠা বানিয়ে দেখাবো একদমই সহজ পদ্ধতিতে, আর লুচির মতো একদম ফুলকো ফুলকো হবে এই চিতই পিঠে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এই ঠান্ডার সময় চিতই পিঠে খেতে আমরা ভীষণ পছন্দ করি নতুন গুড়ের সাথে, তাই আজকে বানাবো চিতই পিঠে। দেখতে থাকুন কিভাবে বানালাম। তার জন্য দেখুন একটা মেজারিং কাপ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাটিও নিয়ে নিতে পারেন। আর আজকে কিন্তু কোনো চাল ভেজাবো না, আজকে শুকনো চালের গুঁড়ো দিয়েই, বাজার থেকে কেনা চালের গুঁড়ো দিয়েই চিতই পিঠেটা বানিয়ে দেখাবো, আর হবে একেবারেই লুচির মতো। এক কাপ কেনা চালের গুঁড়ো নিয়ে নিলাম, এটা কিন্তু আতপ চালের গুঁড়ো, অবশ্যই আতপ চালের গুঁড়োটাই নেবেন, তাহলেই বেশি ভালো হবে। এবার এই আতপ চালের গুঁড়োটা প্রথমেই আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আমি যেভাবে বানাচ্ছি এই প্রসেসটা যদি ফলো করেন, চিতই পিঠা একেবারে লুচির মতো ফুলবে। একেবারেই সহজ পদ্ধতিতে আজকে বানাচ্ছি চিতই পিঠা। এবারেই অ্যাড করছি লবণ টেস্ট অনুযায়ী। তারপরে আমি এখানে জল ব্যবহার করছি। জলটা অবশ্যই উষুম গরম জল নেবেন, যাতে করে হাতটা ডোবাতে পারেন সেরকম গরম জল নেবেন। তবে খুব বেশি গরম জল দেবেন না, তাহলে কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে। কারণ যখন মিক্সিতে বাটবো তখনও কিন্তু বেশ একটু গরম ভাব হয়। দেখুন এবারেই দেখাচ্ছি কতটা সুন্দরভাবে চালটা বাটা হয়েছে। বেশ ভালো করেই এরকম বেটে নিতে হবে, একটু সময় দিয়ে মিক্সিটা কিন্তু ঘুরিয়ে নেবেন, তাহলেই দেখবেন এরকম একটা আঠালো ব্যাটার তৈরি হয়ে গেছে। আঙুল দিয়ে দেখাই, এই দেখুন এরকম চটচটে একটা ব্যাটার তৈরি হবে। এইভাবেই চালটা পুরোপুরি বেটে নিতে হবে। এবারের মধ্যে অ্যাড করছি নারকেল। কিছুটা নারকেলের কোড়া এই মিক্সির মধ্যেই দিয়ে দিলাম। আর ব্যাটারটা আরও একটু শক্ত হয়ে যাবে, তাই অল্প একটুখানি জল দিয়ে আমি পাতলা করে নিলাম। এবারেই দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু কোনোভাবেই বেকিং সোডা দেবেন না, বেকিং পাউডার আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। দিয়ে আবারও একবার মিক্সিটা বেশ ভালো করে ঘুরিয়ে নেব। এবারে আপনাদের এই ব্যাটারের থিকনেসটা দেখাই। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক কিন্তু এরকম হবে। ঠিক আমরা যেরকম বেসনগুলি বেগুনি বানানোর জন্য তার মতোই হবে এই ব্যাটারটা। আর কেকের ব্যাটার যেমন হয় তার থেকে একটু পাতলা। এইরমভাবেই কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ব্যাটার একেবারেই রেডি হয়ে গেছে। এবারেই চলুন গ্যাসটা জ্বালিয়ে এর মধ্যে বসিয়ে দিলাম একটা আপে প্যান। অবশ্যই আপে প্যান একটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই চিতই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। ওপর থেকে ভালো করে দেখুন তেল ব্রাশ করে দিচ্ছি। তেল আর জল একটু মিশিয়ে ব্রাশ করে নিলেই হবে।
আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যেও বানাতে পারেন, সেক্ষেত্রে কড়াইটা একটু ভারী আর গোল হবে সেই মতো নেবেন, দেখবেন একেবারেই চিতই পিঠা গোল গোল হয়েই ফুলবে। এবারে ওপর থেকে ব্যাটারগুলো দেখুন প্রত্যেকটা এই আপে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছেন, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে প্লিজ পাশে থাকবেন, যাতে করে যখনই নিত্য নতুন কোনো রেসিপি আমি পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। দেখুন দেয়া হয়ে গেছে পুরোপুরি ব্যাটারটা আমার সুন্দরভাবে। এবারেই ঢেকে খানিকক্ষণ রেখে দিলেই লুচির মতো ফুলে উঠবে এই চিতই পিঠাগুলো। আমি এখানে কয়েক সেকেন্ড ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। দেখুন একদম অল্প সময়ে ফুলকো ফুলকো চিতই পিঠা রেডি। তলায় লেগে যাওয়ারও কোনো দেখুন ঝামেলা নেই, একদমই সাদা থাকবে, যেমনি সাদা তেমনি নরম। এরম নরম নরম চিতই পিঠা এই সন্ধ্যাবেলা কিংবা সকালে টিফিনেও কিন্তু বানিয়ে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠে তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো উঠে আসছে। আবারও দেখুন ওই আপে প্যানের মধ্যে আমি একটুখানি তেল আর জল ব্রাশ করে পরের ব্যাচটাও ঠিক একইভাবে দিয়ে দেব। এরম অল্প সময়ে পিঠেগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন, কোনো ঝামেলা নেই আর খাটনি একেবারেই নেই, চাল ভেজানোর ঝামেলা নেই, কোনো কিছুই নেই, আর পিঠে হবে একদমই মনের মতো। তাই বলবো অবশ্যই একবার ট্রাই করুন। ওই একইভাবে পরের ব্যাচটাও দেখুন বানিয়ে নিচ্ছি। খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখুন একদমই ফুলকো ফুলকো চিতই পিঠা রেডি। এবারে এই শীতের সন্ধ্যেতে গরম গরম নতুন গুড়ের সাথে পরিবেশন করুন। দেখুন কতটা সুন্দর হয়েছিল, দেখতে যেমনই সুন্দর হয়েছে খেতে হয়েছিল তার থেকেও সুন্দর, যেমনি নরম আর তেমনি টেস্টি। তাই বলবো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। কতটা নরম হয়েছে আর কতটা জালিদার একটা আপনাদের কেটে দেখাই, তাহলেই বুঝতে পারবেন। দেখুন একদমই জালিদার চিতই পিঠা তৈরি হয়ে গেছে। এই রেসিপি বাড়িতে কিন্তু চটপট ট্রাই করুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতটা সময় আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।